নির্বাচন কমিশনে আছি এখন। আপনারা জানেন, আজকে 20শে এপ্রিল 2025 সাল। আজকে নির্বাচন কমিশন কর্তৃক নির্ধারিত শেষ দিন ছিল রাজনৈতিক দলের নিবন্ধনের কাগজ সাবমিট করার জন্য। আমরা আমাদের এই দল থেকে দেখছেন, ওনাদের সবার অক্লান্ত পরিশ্রমের পরে আমাদের কাগজপত্র আজকে কিছুক্ষণ আগে সাফল্যজনকভাবে এখানে জমা করতে পেরেছি। আমরা আমাদের নির্বাচন কমিশনের প্রয়োজন ছিল 21টা জেলা, আমরা আমজনতা দলের পক্ষ থেকে 25টা জেলার কাগজ জমা করেছি এবং নির্বাচন কমিশনের 100টি উপজেলা যে প্রয়োজন ছিল, সেখানে আমরা 100টি উপজেলায় এখানে জমা করেছি। আমি আশা করি আমরা যে কাগজ জমা করেছি, এগুলি আমাদের এই টিম গত ঈদের পরের থেকে এই পর্যন্ত চেষ্টা, অক্লান্ত পরিশ্রম করে, রাত দিন পরিশ্রম করে যেভাবে তৈরি করেছে, তাতে এতে ভুল ভ্রান্তি পাওয়ার সম্ভাবনা খুব কম। এবং আমরা আমাদের যে রাজনৈতিক কার্যক্রম জুলাই, আগস্ট এবং এই পর্যন্ত, সেই কার্যক্রম এগুলি সবকিছুর উপরে নির্ভর করে নির্বাচন কমিশন এবার আমাদের দলকে নিবন্ধন দেওয়ার জন্য যোগ্য বিবেচনা করবেন। আমরা আশা করি বাংলাদেশে এইভাবে যোগ্য দলগুলি নিবন্ধন পেলে ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতি আরো উন্নত হবে এবং আমাদের জনগণ। আপনাদের সকলকে ধন্যবাদ।